আরে ওই দেখ বিজয় আসছে। আরে দোস্ত কেমন আছিস?
তোরা কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। কি খবর তোর?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
পাগল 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 পাগল
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা।
ও পাগল না, পাগল হচ্ছিস তোরা। ভুলে গেছিস আজ কি? 1971 সালে 9 মাস যুদ্ধের পরে যে দিনটিতে পাকিস্তান হানাদার বাহিনীরা আমাদের কাছে আত্মসমর্পণ করেছিল, আজ হচ্ছে সেই দিন, 16 decembor, মহান bijoy dibos।
আরে দোস্ত ভাবি।
দোস্ত তোর একটু থাক, আমি আসছি।
আরে বেটা যাবি যখন যা, ফুলটা নিয়েই যা।
Thank you.
Welcome. এই best of luck.
Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla.
লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই লাল সবুজের পতাকা। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি সোনার বাংলাদেশ। আর তুই এই পতাকাকে অসম্মান করেছিস। যে মেয়ে দেশকে ভালোবাসে না, যে মেয়ের মনের ভিতর দেশের জন্য কোনো ভালোবাসা নেই, তার জন্য আমার মনের ভিতরেও কোনো ভালোবাসা নেই। হুম হুম।